আসসালামু আলাইকুম guys, it's me Ruonahet, welcome to our first video. Thumbnail দেখে এতক্ষণে তোমরা বুঝেই গেছো যে আমরা কোন ইভেন্ট নিয়ে কথা বলতে যাচ্ছি। তোমাদেরকে আমি রিভিউ করে দেখিয়ে দিব যে আমাদের নিউ লুক চেঞ্জার বান্ডেলটা কেমন হতে যাচ্ছে, দেখতে কেমন এবং কত ডায়মন্ড লাগবে বান্ডেলটা নিতে। বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করা যাক। আইডির ভিতরে চলে এসেছি, এখন আমরা চলে যাব যে লাক রয়্যালে। এর মধ্যে থেকে আমরা ওরা টাওয়ারটাতে চলে যাব। এই যে বান্ডেলটা, এটার কথাই তোমাদেরকে এতক্ষণ ধরে আমি বলছিলাম। তোমরা তো বান্ডেলটা অবশ্যই দেখতে পাচ্ছ যে বান্ডেলটা কীরকম দেখতে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে তোমাদের কাছে কেমন লাগলো বান্ডেলটা। আমিও তোমাদেরকে বান্ডেলটা রিভিউ করে দিই। এখানে একটা do emote আছে, লুক চেঞ্জার বান্ডেল, এটা তোমরা সবাই জানো। Battle card and animation, arrival animation যেটা। তো ইমোট গাইস, আমার কাছে কিন্তু ইমোটটা অনেক ভালো লাগছে। তো তোমাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাবা। বান্ডেলটা কিন্তু দুই রকম, একটা হচ্ছে বেসিক, একটা হচ্ছে কাস্টমাইজ। তো আমি তোমাদেরকে কাস্টমাইজ কিভাবে করবা, কাস্টমাইজ করলে কীরকম বান্ডেলটা, ওইটা তোমাদেরকে আমি দেখিয়ে দিব। তো আগে অ্যানিমেশনটা দেখো ভাই, কি বলবো ভাই, মাথা নষ্ট করার মতো একটা অ্যানিমেশন। তো ভিডিওটা আমি বেশি বড় করবো না, আমি ভিডিওটাকে শর্ট করার জন্য আমি কাস্টমাইজ করে ফুল বান্ডেলটা তোমাদেরকে রিভিউ করে দিই যে বান্ডেলটা দেখতে কীরকম হবে। বান্ডেলটা কাস্টমাইজ করলে তোমরা হোয়াইট কালার পেয়ে যাবা। এই বান্ডেলটা কি ইভেন্টের মধ্যে আমাদেরকে দিবে সেটা আমি তোমাদেরকে একটু বলে দিই। এই বান্ডেলটা বের করতে তোমাদের 4 থেকে 5 হাজার ডায়মন্ড লাগবে। তোমরা বান্ডেলটা নেওয়ার জন্য অবশ্যই ডায়মন্ড গুছিয়ে রাখো। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো অ্যান্ড চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।